ভাই হ্যাঁ করে কন, হ্যাঁ হেনতে একটা লোক আম করে দিতে।
হ্যাঁ করে কর দরকার নাই, আমরা যতটুক পারমু অতটুকুই করমু।
আচ্ছা ঠিক আছে ভাই। আপনার বালুটা এই যে এদিক দা ফালান।
আমার যে জায়গায় ইচ্ছা ওই জায়গায় হালামু, আপনার এই জায়গায় হালামু।
ভালো কথা কইতেও নাই ভাই। বালুটি করলাম হ্যাঁ একটু ওদিক দা ফালাইতে, হ্যাঁ আমার লাগে খেস খেস করলো, হ্যাঁ ভিতরে কোনো মিল নাই।
ওর লগে তোর কথা কর দরকার নাই, তুই তোর কাম কর, অয় ওর কাম করতাছে।
ঠিক আছে ভাই, আমি আমার মতন কাম করতেছি, হ্যাঁ কথাই কম না।
কি ভাই আপনি খাড়া দিচ্ছেন কে লিগা? বালুটি ফালান, কাম করেন।
এতক্ষণ কাম করছি না, আর কাম না করলে তোমার কোনো সমস্যা?
আমার কোনো সমস্যা নাই, বেড়ায় কাম বুঝে দিছে রাস্তার, কতটুক কাম হইছে?
যতটুকু আর হইছে।
কি হইছে রে আরাফাত?
হ্যাঁ কাম না করে ওই জায়গায় খাড়া দিছে, আমি কইছি দেখা আমার চেঁচা শুরু করছে।
অগো কারো লগে তোর কথা কওয়ার দরকার নাই, তোর কি জিরাইতে মন চায় তাহলে তুই ছাওয়াই যাব।
ঠিক আছে ভাই, তাইলে আমি একটু জিরাই।
ভাই একটা জিনিস খেয়াল করছেন নি, হ্যাঁ রিফাতের মধ্যে সারাক্ষণ খালি লাগিয়েই থাকে।
আর ওরা কেমন জানি কারো লগে কারো মিল নাই।
তুমি এই জায়গায় দাঁড়ায় আছো কে লেগে? দাঁড়ায় না থেকে কাজটি করো। আমি কাজ করতেছি, তুমি কাজ করো না কে?
যাইতাছি যাইতাছি, একটু জিরাই লই।
এটা কি জিরানের জায়গা? এনে কাজ করো।
দূর ও জায়গা।
রাস্তাটার কাজ করার লেগে যে তোমার দায়িত্ব দিছি, কয়টা লোক খাটাইছো?
ভাই 27 জন। ভাই ফুটকাগুলো কি করবেন?
ফুটকাগুলা লাগবো। আসসালামু আলাইকুম চাচা, কাজ চলতেছে?
জি কাজ চলতেছে।
ঠিক আছে চাচা, করতে থাকেন। আর লোক কই?
আর লোক সব নাস্তা খেতে গেছে।
কাজ একটু হইলো কেন?
ভাই লোক তো কম এই কারণে।
27 জন লোক কি তোমার কাছে কম মনে হয়?
ওই সারাইছে সারাইছে, আমার বেলচাটা কই?
27 জন লোকের জায়গায় কি কাম হইছে আমারে তুমি কও।
ওই সারাইছে সারাইছে।
ওই স্যার আইছে, শাইন কই রে?
আরাফাত স্যার আইছে, চালু আয় চালু আয়।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যারে আইছে স্যারে আইছে।
উপর থেকে এমপি সাহেব অবজেকশন দিছে, রাস্তার কাজের জন্য আমাদেরকে 3 মাস সময় দিছে, অলরেডি 2 মাস হয়ে গেছে। এক মাসে কি রাস্তা পাকা করতে পারবা? এখন বালু ফেলানি তো শেষ হয়নি কা।
ভাই এখানে তো আমার কিছু করার নাই।
তোমার দায়িত্ব দিছি, তুমি এসে দেখতে হইব তো। তুমি যদি না পারো অন্য লোকরে বলো, তা না হলে তুমি চাকরির থেকে বের হয়ে যাও।
স্যারে দাঁড়া রইছে, স্যারের একটা টুলাই না দে।
থাক ধন্যবাদ, টুল লাগবো না।
তুই হবাই আমগো লগাইছত কে? তুই যা ওদিক যা, এই দে উড়ে দে।
আরে ভাই দাঁড়ান না, এরকম করতেছেন কে?
তুমি আমারে বললা 27 জন লোক নাকি এই জায়গায় কাজ করতে আছে। চশমাটা খুলো তো দেখো তো এই 27 জন লোক কাজ করে নাকি চশমা পরো দেখে চশমা বেশি দাও, চোখ খুললে দাও এনে কয়জন লোক।
এই তোমাদের বাকি লোক কই?
স্যার বাকি লোক তো নাস্তা খাইতে গেছে।
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা অনেক ভালো কাজ করেন, মন দিয়া কাজ করেন। তো এখন উপর থেকে আপনাদেরকে একটা বোনাস দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখন কে পাইবেন আর কে না পাইবেন এটা আপনাদের উপর নির্ভরশীল করে। আপনারা তিনজন এদিকে আসেন, আপনারা ওইদিকে আসেন। এই যে ওরাতে আপনারা কিছু দেখতে পারতাছেন?
জি।
বলেন তো এইগুলা কি?
ফটকা।
ফুটকাগুলা সবাই একটা করে রাখেন, এই নেন। এই ফুটকাগুলো আপনারা ফুলান। আপনাদেরকে সময় দেওয়া হইব 2 মিনিট। ফুটকাটা ফুলায়া যে অবস্থায় থাকবো, শেষ পর্যন্ত যদি এই অবস্থায় থাকে তাহলে আপনাদেরকে পুরস্কার দেওয়া হইব 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
স্যার, ফুটকা থাকলে 20,000 টাকা দিবেন তো?
জি অবশ্যই দিব। এখনো তো আরো 1 মিনিট সময় আছে। ফুটকে একজনের আরেকজন ফুটা ফেলাইছো।
তুই আমার ফুটকাটা কি লেগা ফুটাইলি?
তুই আমার ফুটকা কিল্লিগা ফুটাইলি?
তুই আমার ফটকাটা কি লিগা ফুটাইলি?
আপনি ভাই আমার ফুটকাটা গেলে ফুটাইলেন।
তুই আমারটা ফুটাইছিস কিল্লিগা?
তুই আমার ফটকাটা কে লেগা ফুটালি?
তুই আগে আমারটা ফুটাইছিস
তুই আমারটা ফুটাইছিস
তুই আমার ফটকাটা কে লেগা
কে?
কিল্লিগা?
ফুটালি?
রাখেন রাখেন, আপনারা সকলে সকলের ফুটকা ফুটাইছেন, এই রক্ত আপনারা কেউই বোনাস পাবেন না। আচ্ছা ভাবেন তো, আপনারা যদি একে অপরের বেলুনটা না ফাটাইতেন তাহলে কি হইতো? আপনাদের সকলের কাছে বেলুনটা থাকতো আর আপনারা সকলেই বোনাস পাইতেন। কেউ যদি না পায় বোনাস আমি একেই পামু। যতদিন এই চিন্তাটা আপনাদের মাথার থেকে বের না হইব ততদিন না কোম্পানির উন্নত হইব, না কাজের উন্নত হইব, না আপনাদের জীবনের উন্নত হইব। আপনাদের নিজেদের ভুলের জন্য অন্যের সাথে সাথে কিন্তু আপনাদের নিজেরও ক্ষতি করে দিচ্ছেন। ধরেন দুইটা লোক একই জায়গায় কাজ করে, দুজন একই জায়গায় কাজ করে, এখন দুজন ভাবতে আছে এই মাসে যদি বেতন 5,000 টাকা করে বাড়ে তাহলে নিজেদের জন্য অনেক ভালো হয়। একজনের 5,000 টাকা বাড়ছে, আরেকজনের 6,000 টাকা বাড়ছে। প্রথম জনের আশা পূরণ হয়েও যেহেতু দ্বিতীয় জনেরটা 1,000 টাকা বেশি পেল, এটা নিয়ে সে দুঃখ করা শুরু করে দেয়। এমন পরিস্থিতি যদি আপনাদের ভিতরে চলতে থাকে তাহলে আপনারা সকলে সব ধরনের সুবিধার থেকে বঞ্চিত হইবেন। কাজে ফোকাস করুন আর সকলে মিল্লা থাকেন, আর বাকিটা আপনাদের ইচ্ছা। মানুষ যখন অন্যের সাথে নিজের তুলনা করে, অন্যের উপর হিংসা করে, অন্যের ক্ষতির প্রার্থনা করে, তখন সে সবার আগে নিজের ক্ষতি করে। ওই যে একটা কথা আছে, মিলিয়া জিলিয়া করিও কাজ, হারিয়া জিতিও নাহি আজ। অন্যের প্রতি হিংসা না কইরা সবসময় নিজেরা মিলামিশা থাকাটাই নিজের জন্যই ভালো।